গতকাল বাজার করে এসেছিলাম, আর বাজার থেকে কী কী নিয়ে এসেছিলাম, সাথে কিভাবে মাছ কাটলাম এবং কি কি মেনু রান্না হলো সেই বাজার থেকেই সব কিছু নিয়েই রইল আজকের ভিডিও। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাজার করে বাড়ি ফিরছি আর ভাবছি কতক্ষণে বাড়ি পৌঁছবো, গিয়ে ঝটফট করে সব মাছ কুটে বেছে রান্না করতে বসবো। আসলে মাছ কাটতে আমার ভালোই লাগে, অনেকেই হয়তো এটা শুনলে অবাক হবেন। এখন প্রায় দশটা বাজে। চপ নিয়েছিলাম, তো চপ দিয়ে মুড়ি খেয়ে নেব, তারপরেই বসে পড়লাম মাছ কাটতে। ছোট মাছ অনেকটা সময় লাগবে, তাই আর দেরি না করে এখন বসেই পড়লাম। সাথে ছিল প্রায় আড়াই কিলো মতো ভোলা মাছ, তো এগুলো একা হাতেই কাটবো। আর সাড়ে দশটা বেজে গেছে, প্রায় আমার দু ঘন্টা মতো এই মাছগুলো কাটতে সময় লেগেছে। একটা একটা করে এভাবেই মাছগুলো কেটে নিচ্ছিলাম। অনেক আঁশ ছিল, সাথে পেটের যত নোংরা ছিল সব কিছু ভালো মতো পরিষ্কার করে কেটে নিচ্ছিলাম। আর এখানে ছোটো ছোটো খলসে মাছগুলো ভীষণ টেস্টি। আর এই মাছগুলো এরকম আঁশ ছাড়িয়ে নিতে হবে, সাথে পেট কাটতে হবে, নোংরা বের করতে হবে। তো অনেকগুলো সময় একটা একটা করে কাটতে গিয়ে লেগে গেল আর কি। সাথে দুটো ফলই মাছও ছিল, নতুন পুকুরের মাছ সম্ভবত। আর এই ফলই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ঋদ্ধির ঠাকুমাই বেছে দিচ্ছিল, শুধু মাথাটা ফেলে দিচ্ছিলো। এগুলো সামুদ্রিক চিংড়ি, আর খেতেও বেশ ভালো। তো আমি কি করি, বেশ করে বেশি করে আর কি চিংড়ি মাছটা কিনে রেখে দিই। তো আজকে কম ছিল বলে কমই নিয়ে এসেছি, না হলে এই চিংড়ি মাছগুলো বেশি করে কিনে রেখে ভেজে রাখলে বিভিন্ন তরকারিতে দিয়ে কিন্তু খেতে ভালোই লাগে। আর ঋদ্ধি এখানে এই যে ফটো তুলছিল, কিছু কিছু জ্যান্ত মাছগুলো এভাবে জলে দিয়ে খেলছিল। আর বেশিরভাগ মাছগুলোই জ্যান্ত ছিল, খলসে মাছগুলো। আর ও এভাবে খেলছিল আর আমি পাশে মাছ কাটছিলাম। মাছ কাটতে খুব একটা পারদর্শী না হলেও এর আগেও আমি মাছ কেটেছি, যে কোনো মানে বড় মাছ ছোটো মাছ আমি কেটেছি, তাই আমি মাছ কাটাটা মোটামুটি ভালোই পারি। আর যেভাবে কাটতে হয়, দোকানদার যেভাবে কাটে সেভাবেই আমি কিন্তু কেটে ফেলি অনায়াসে। তো আড়াই কিলো ভোলা মাছ, সাথে প্রায় ছশো মতো খলসে মাছ ছিল, সব একা হাতে নিজে নিজে কেট কাটলাম। আর আমাদের বটিটা দেখেছেন কত বড়, সত্যি এটা বড় মাছ কাটার বটি হিসাবেই পরিচিত। আর এরকম বড় করেই বানানো হয়েছিল। বিশেষ করে আমি আসার পরে, মানে বিয়ের পরে কিন্তু এই বটিটা বানানো হয়েছে। তার আগেও আমাদের বটি ছিল, তবে এতটা হাইট ছিল না, আরও ছোটো ছিল। তো সেই বটিটা এখন আর ব্যবহার করা হয় না। আর এই নতুন বটিটা বানানো হয়েছে প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল। তো এরকমভাবে একটা একটা করে মাছ কাটতে অনেকটা সময় লাগছিল। আর এই যে খলসে মাছগুলো নুন মাখিয়ে রেখেছিলাম, আর কিছুটা ওই যে খেলা করছিলো, তো সবগুলো মাছই লাস্টে নুন মাখিয়ে কিছু সময় রেখেছিলাম, যাতে না মানে জ্যান্ত থাকলে মাছ কাটতে অসুবিধা হয়। সবগুলো মাছকে মেরে দেওয়ার পরে তারপরে কাটছিলাম। আর এই যে এখানে হচ্ছিলো মাছের টক। তো যে খলসে মাছগুলো দেখাচ্ছিলাম, এটা সাধারণত টকেই নাকি ভালো লাগে, আমার তো আবার পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা খেতে বেশি ভালো লাগে। তো ঠাকুমা আবার এখানে টক রান্না করলো মাছের। আর এখানে এই যে সব মাছ ধুয়ে পরিষ্কার করে আসলাম। এখন প্রায় দেড়টা মতো বাজে। তো আমি বসেছিলাম সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে। আর এখানে চিংড়ি মাছগুলো এই যে নুন মাখিয়ে রেখে দেবো, এখন ভাজবো না। আর এখানে ভোলা মাছগুলো নিচে রেখেছি, সব বেছে পরিষ্কার করে নিয়ে এসেছি, একদম দু তিনবার ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর নুন মাখাবো না। আর এটাকে এমনি ডিপে রেখে দেবো। সব পরিষ্কার করে ভালো করে ধুয়েছি। সামুদ্রিক মাছ যতটা পরিষ্কার করে ধোয়া যায় ততই ভালো। আর তারপরেও আঁশ ছিল অনেক মাছের, ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি আঁশ। তো এগুলো নেক্সট বার যখন রান্না করব তখন অবশ্যই আবারও দু তিনবার ধুয়ে নেবো, ধুয়ে তারপরে আবার রান্না করব। কারণ আজকাল ধৈর্য কুলাচ্ছিল না, অতগুলো মাছ কাটার পরে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো আমার এরকমই জেদ হয় মাঝে মাঝে যে সবটা কাজ করে তবেই উঠবো। আর এখানে টুকটাক বাজার করেছিলাম, তো এই বিস্কিটগুলো অনেক দিন খাওয়া হয়নি, চোখে পড়লো, তাই এক প্যাকেট নিয়েছিলাম, দাম নিয়েছিল কুড়ি টাকা মতো। আর এখানে টুকটাক জিনিস, ছোলা, মটর, রিদ্ধির কেক, বিস্কিট, আর এখানে দশকর্মেরও কিছু বাজার করেছিলাম। সাথে এই যে সবজি বাজার ছিল, বেগুন, সজনে ডাঁটা আর টমেটো, কাঁচা লঙ্কা, বিনস, অনেক কিছুই ছিল। তো সেগুলো আর দেখানোর মতো সময় হয়নি। মটরশুঁটি। আর রিদ্ধি এখানে ভিডিও করছিলো, এটা আমার মেয়ের তৈরি, মেয়ের করা ভিডিও। তো খলসে মাছ টক এরকম নাড়াচ্ছিল, নাড়িয়ে নাড়িয়ে ভিডিও করছিল। আর ও ওরকমই করে, আমি যেরকম করি সেরকমই কপি করার চেষ্টা করে মাঝে মধ্যে। তো মাছ কেটে উঠতে অনেকটাই বেলা হয়ে যায়, তাই জন্য আমি আর সেদিনকে রান্না করতে পারিনি। আর এখানে ঋদ্ধির ঠাকুমাই রান্নাগুলো করছিল। এখানে করেছিল ভোলা মাছের ঝাল, আর এরকম সর্ষে দিয়ে, জিরে দিয়ে, পেঁয়াজ দেয়নি, লঙ্কা দিয়ে এরকম ঝাল করেছিল। তো খেতে ভালোই লাগছিলো মাছগুলো, যদিও আমার এই মাছগুলো পাতায় ভাজা খেতে বেশি ভালো লাগে, তারপরেও এরকম ঝাল হলেও ভালো লাগে। আর এখানে করেছিল লাউ শাকের একটা তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো লাউ শাক বাড়িতে হয়েছে, তো সেখান থেকে কেটে কেটে খাওয়া হচ্ছে। তো ভীষণ টেস্টি, সঙ্গে সঙ্গে কেটে গাছ থেকে কেটে রান্না করে এই লাউ শাক খাওয়া মানে ভীষণ একটা আলাদা সেরকম স্বাদ। আর এখানে আমি কটা ভাজা রাখতে বলেছিলাম খলসে মাছ, তো সেগুলোই ভাজা রেখেছে। আমি লঙ্কা দিয়ে খাবো বলে ভেবেছিলাম, কিন্তু সেভাবে আর রাখেনি, এরকম মচমচে করে ভাজা রেখে দিয়েছিলো বড় বড় মাছগুলো। তো এটা খেতেও ভালো লাগে গরম ভাতের সাথে। আর এই ছিল মাছের সব আইটেম। আর আজকের আমার বাড়ির বাগান থেকে এগুলো আমি আজ সংগ্রহ করেছি। এখানে ছিল সজনে ফুল, তো সজনে ফুল বৃষ্টি হয়েছে তাই অনেক পড়েছিল, আরও ছিল, আমি কুড়াতে পারিনি সবগুলো। বেল এখানে ছিল, বেগুন প্রায় দু কিলো মতো, এখানে ছিল একটা মোচা, সাথে অনেকটা পালং শাক আর ধনে পাতা। তো মোচাটা আমাদের গাছে বীজ কলার মোচা হয়েছে, সেটাকেও আজকে পেরে ফেলেছি, কারণ কলাটা না হলে বড় হচ্ছিল না। আর এই বীজ কলার মোচা মোচার কিন্তু স্বাদ সত্যিই অনবদ্য। নিরামিষভাবেই রান্না করব, আর মোচাটা আমার নিরামিষভাবে খেতেই বেশি ভালো লাগে। তো গাছে অনেক দিন ধরে দেখছি বেগুন হয়ে আছে, কিন্তু বেগুনগুলো তোলা হচ্ছিল না। হনুমান আসলে একটা বেগুনও রাখবে না, সাথে বেগুন বুড়ো হলে খেতেও ভালো লাগবে না, বীজ শক্ত হয়ে যাবে। তো আজকে সেই বেগুনগুলো তুললাম। প্রচণ্ড কাটা গাছে, হাতে অনেক কাটাও ফুটে গেছে, আর তারপরও কাঁচি দিয়ে একটা একটা করে কেটেছি। আর এই বেলটা একজন দিয়েছে খেতে, তবে আমাদের কাছেও অনেক বেল হয়েছে। আর এই বেলটা সোমবার দিন খাবো, পাকা বেল, একদম গাছ পাকা বেল। তো এটাও সংগ্রহ করে সংগ্রহের মধ্যেই পড়ে, তাই দেখেছি এখানে। আর এই যে পালং শাক আর ধনে পাতাগুলো ধুয়ে রেখেছি, কারণ এটা থেকে রান্না হবে তরকারি, তো এটাও আলাদাভাবে রাখলাম। আর ওই সজনে ফুলগুলো তো বললামই, গাছ থেকে গাছেরই হয়েছে, সেখান থেকেই পড়ছে, হাওয়া হচ্ছে আর বৃষ্টিও হয়েছিল, তো অনেক সজনে ফুল হয়েছে, কিন্তু ডাঁটা একটাও হয়নি, এটাই দুঃখের বিষয়। তো বন্ধুরা, এটাই ছিল আমার একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঋদ্ধি এখানে সন্ধ্যাবেলা এখন এই যে পটেটো চিপস, চকলেট এগুলো ওর বাবার থেকে নিয়ে নিয়ে এসেছে দোকান থেকে, সেলুন থেকে আসার সময়। তো ভিডিওটা যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার চ্যানেলের পাশে থাকার জন্য।